Everyone, welcome back to new video.
আসসালামু আলাইকুম। এখন আমরা যে গতকালকে ভিডিওতে দেখছিলাম ফজর নামাজ পড়ে ঘুমাইছি, এরপর উঠছি। এখন উঠে এখন নাস্তা করব।
সন্ধ্যার কতক্ষণ আগে উঠছে?
হ্যাঁ
এখন উঠে উঠছে আর এক দেড় ঘন্টা আগে।
আগে, হ্যাঁ এক দেড় ঘন্টা আগে। আমরা এখন নাস্তা করবো। নাস্তা করে আবার আজকে সবাই পিঙ্ক সল্ট আর হচ্ছে বড়ি পাতা দিয়ে গোসল করতে হবে আজকেও। আর ওদিকে আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো। দাঁড়া, ওটা নিয়ে আসি আমি।
আল্লাহ কি রাগ দেখা আলিশা
থাকো তুমি, খেলো খেলো, শব্দ হয় না, আর ওটা খুব পছন্দ।
ঢোল বাজাও।
হ্যাঁ ঢোল বাজাচ্ছে
আজকে হচ্ছে হুজুর রুকায়া করে আসবো না, কালকে হচ্ছে যখন আর কি তিশা রুকায়া করতেছিল তখন আর কি ব্যথা পেয়েছে, মাইক লেখা ঠোঁট আর কি কাইটে গেছে, তিলাওয়াত করতে পারবো না আজকে আসলে, এই জন্য আজকে আসবে না, কালকে আর কি আসবে।
একটু আগে ভালো আছিল আলিশা, যখন ওইটা থাপড়াইতে পারতেছিল তখন আস্তে সাউন্ড হইতেছিল, এখন উঁচা করতে পারতেছে দেখে আরো বেশি সাউন্ড হইতেছে।
কি এখন আর বেশি হতে যেতেছে
হুজুর আর কি ঠোঁটে ব্যথা পাইছে দেখে আজকে আসতে পারবে না।
করে, এই জন্য আজকে আমরা বাসায় আর কি একটু পরে গোসল টোসল করার পর রুকায়ার সাইড আর কি বাসায় শুনবো। আবার ফজরের সময় শোনা হয়, আর সূরা বাকারা তো সবসময় আমাদের বাসায় প্লে করা থাকে, সবসময় শুনতে হয়।
হ্যাঁ
তো এখন আমরা নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে গোসল করতে যাব।
সবাই,
এখনো কিন্তু দুপুরের খাবার আমরা কেউ খাই না, দুপুরের খাবার খাবো রাতে, এটা হলো সকালের নাস্তা, তারপরে দুপুরের খাবার খাবো একদম রাতে, একদম নামাজ টামাজ পড়ে তারপরে তারপরে একদম আজকেও ভোরবেলায় ঘুমাইতে হবে, কারণ এখন ওইটা কখনোই মানুষ দশটা এগারোটা বাজে ঘুমাইতে পারে না।
এটা সকালের নাস্তা। আর তারপর আবার রুকে হুজুর না আসলে আমার তো শুনতে বলছে, শুনতে হবে।
হ্যাঁ,
আর ঘুমও তো আসবে না।
তো আমরা সবাই কিন্তু এই এক ফ্ল্যাটেই থাকতেছি এখন।
হ্যাঁ এখন সব জায়গায় ওইরকম একটা বিছানা, এরকম একটা বিছানা
আবার এই ড্রয়িং রুমে বিছানা থাকে, কিন্তু এই যে আমরা ওঠার পরে আর কি বিছানা উঠাই।
উঠাই ফেলছে একটু আগে আর কি উঠাই ফেলছে।
হ্যাঁ, এখন এইভাবেই চলতেছে।
আর শব্দগুলো তোমরা একটু অ্যাভয়েড করো, এগুলো হচ্ছে ঢোল তবলা আলিশা বাজাচ্ছে।
আলিশার
বিসমিল্লাহ।
রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, নাস্তা দিয়েছি মনে হয় আধা ঘন্টা আগে,
হুম
এর মধ্যে আস্তে আস্তে লেগেছে।
কিন্তু কিন্তু রুটিগুলো ঠান্ডা আছে কি, ঠান্ডা হলো কিভাবে?
ডিমটা গরম আছে দেখ, বাজাচ্ছে
দিল দিছে তো পরোটা, রুটি ঠান্ডা হলো কিভাবে?
ডিম গরম হয়েছে, ডিম ঢাকা ছিল এই জন্য।
পরোটাই
পরোটা রুটি একই,
এক।
আখি আর আকলি মায়া কি মনে আছে?
আহাদার রাতুল একই। কি
তার মানে আকলিমা সত্যি
আমি আমার মা আমার নাম জীবনেও রাখে না, জিজ্ঞেস করে ঠিক আছে।
তাই তুমি অন্য কিছু বলতে পারতা,
না, যদি আকলিমা তাহলে রাখতো, আকলিমা আক্তার রাখি, তাহলে রাখি তো না
আমার নাম হলো ফারজানা আক্তার রাখি, কিন্তু ফারজানাটা দেয় নাই, এটা হলো
এটা আকলি আকলি মারতে রাখি
ভালো কেন
দেয় নাই। তখন স্কুলে কইছে আমি নাকি এত বড় নাম লিখতে পারবো না, ওই যে স্কুল টিচার কইতেছে আপনার মেয়ে অনেক ছোট, এত বড় নাম লিখতে পারবো না, ওই মানে ওই যে জন্ম নিবন্ধন করার সময়।
কেন? ঠিক আছে, আপু দেয় না তোমাদের?
তো তারপরে ওই আসে একদম এতটুকু বলে না, আমি কি আজীবনে ছোট থাকবো?
আজীবন কেউ ছোট, এই বয়স অনুযায়ী কি মানুষের নাম রাখে? মানে ছোট সময় একটা, বড় হইলে আর একটা।
এবার রিয়ার সময় আম্মু নিজে কইছে যে আমার মায়ের নাম যত বড় দিন ততই বড় দিতে হবে। এবার অন্য কাছে হাফ একটা দিন
আজকে দিয়ে আসতে পারে, কারণ হচ্ছে আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছে, ওইটা একমাত্র ঢাকা থেকে নিয়ে আসতে হয়। রিয়াই ওইটা কেমনে কেমনে খুঁজে পায়।
মিরপুর থেকে।
হ্যাঁ, এই জন্য ওইটাও দেখতে গেছে যে আছে, মানে ওই দোকানে আছে কিনা, থাকলেও নিয়ে আজকে আসবে, আর নয়তো কালকে ওটা অর্ডার দিবে, কালকে আসলে কালকে নিয়ে আসবে।
দেখি রিয়া কোনো জানে নেই, আসতেও পারে আবার নাও আসতে পারে।
না আসতে পারে, এখনো শিওর না। তোমরা আজকে ওকে দেখতেও পারো, আবার কালকেও দেখতে পারো।
একদিন আগে অর্ডার দিতে হয় তো,
রিয়াকে দেখতে পারো আর না পারো সবাই ওকে ডাকো। প্যাও প্যাও। এই যে বলো।
নিচে আর একটা আছে ছোট।
হ্যাঁ না, তুমি খাবে?
হুম হুম
আসো আসো। সোফার কাভার অর্ডার দিছি, ওগুলা মানে এখন আসতেছে না, বললাম না কেন, অর্ডার তো কনফার্ম যায়।
সোফাটা নষ্ট হয়ে যেতেছে।
আবার এটা আবার ও মেক করে দিবে তো এই সোফার মতো একদম সেম, দেখি কবে পাই।
বড়টা দিয়ে দে।
চা দিয়ে পরোটা খাবা?
হ্যাঁ দে, এটা দিয়ে দে।
মাথাটা গায়ে গেছে, ওর নিয়ে রুমে ঢুকতে গো। না আমি, তুমি হাতে নিতে, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, তুমি একা পাবা না, এনো তুমি ছোট, হ্যাঁ তুমি বেবি।
পরে চা দিয়ে দে।
ও বড়।
চা না, চা মিষ্টি, তুমি ছোট বেবি, তুমি এখন হাত দিয়ে খাওয়ার বয়স নেই।
এই কথা কই না, চেতবো। আয়াস ছোট, ও বড়।
ও হ্যাঁ তুমি বড় বোন, ঠিক আছে তুমি বড় বোন, কিন্তু এত বড় হও নাই যে একা একা নাস্তা খাবা, ঠিক আছে? বুঝতে পারছো?
কষ্ট পাইছে অনেক।
তুমি বড় বাবা, সত্যি আমি বললাম, বিশ্বাস করো তুমি বড়। তুমি একা একা না না খাই খাবা না শুধু, তুমি খাওয়াও দিতে পারো।
হ্যাঁ কালকে খাইছিল বিছানা, ওরে এই বড় বাচ্চারা কোনদিন এগুলো পারে?
কবে? কালকে?
হ্যাঁ বিছানা পরোটা দিয়ে মাইক ফেলাইছে কালকে না পরশু দিন।
এখন আমি একটু দেই তাহলে, অল্প একটু খালি চা দিয়া।
অল্প দেখো চা দিয়ে, চা দিস না, আরে চা খাওয়ানো যাবে না।
না না না, চা দিও না, চা দিও না, চা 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 দিব না।
না
ডিম দিয়ে দিন,
ডিম দাও, জাল খাওয়ার সমস্যা নেই, কিন্তু
ডিম দে, ও ঝাল খাইতে পারে।
ডিম দে একটুখানি, একটুখানি দে।
দাও, চা দিও না। চা হচ্ছে সবচেয়ে বাচ্চাদের জন্য, চা হচ্ছে সবচেয়ে বাজে জিনিস।
বিসমিল্লাহ।
খুশি হয়েছে ডিম পেয়ে।
মানে ভূতের মতো আসো কেন? হ্যাঁ, কি ভূতের ভূতের মতো আসে।
মনে করি যদি এত বড় নিতে না পারে ডর করে। পরে ঝাল টাল আর পছন্দ দেবো। কালকে খিচুড়ি আর ভর্তা আর খাওয়াইতাম একটু।
এভাবে করে কে খায়?
শুটকি ভর্তা।
তুমি তরকারি দিয়ে ভাত খাবা?
ভাই সব কিছু সিচুয়েশনে দৌড়াদৌড়ির মধ্যে আমার শরীরটা এত খারাপ লাগতেছে, জ্বর জ্বর লাগতেছে।
তরকারি দিয়ে ভাত খাবা?
মানে এখন একবার বড় বউ খাওয়ায় দেয়, একবার ছোট বউ খাওয়ায় দেয়, এমনি খাওয়াই দেয়, শরীরটা খারাপ লাগতেছে।
হ্যাঁ খাবে দে।
ডিম দিয়ে খাবে,
একটু ডিম দিন,
তোমার তো এমনিতেও তুমি সুস্থ থাকলে তো তোমার খাওয়াই দেওয়া হয়।
সেটাই তো বললাম। আর একটু পরে একটু পরে
ডিম ভাজা খায়,
আল্লাহ, আমি কতখানি পরোটা নিছি ভুলে,
ডিম ভাজা দিতে জালি লাগবো আল্লাহ জানে, কাঁচা মরিচ দিয়ে ভাজা।
সমস্যা নেই, ও জাল খাইতে পারে।
অভ্যাস করুক। আর তোমরা রিয়াকে আজকে দেখতে পারবা।
দেখো দেখো মুনতার মাথা দেখো সবাই, এ গুড এ গুড এ গুড গুড।
গরম না চা কপালটা ভালো,
আমি আলিশা গায়ে মনে পড়তে লাগছে, অত সরাই লাগছে।
একটু পড়ে ওর গায়ে, আমার গায়ে পড়ে নাই।
আমি চিকেনটা দিছি না,
কি অদ্ভুত, দেখো আমার গায়ে এক ফোঁটা পড়ে নাই, ওর গায়ে পড়ে নাই, সম্পূর্ণ চা নিচে পড়ছে। আর চাটা গরমও না পড়ছে কিন্তু এই জায়গায়, আমার পায়েও লাগে না এক ফোঁটাও।
পড়ছে কিন্তু ওই জায়গায়।
না টের পাইতাম না, একটু লাগে না। এটা যদি গরম হয়তো এটা অবশ্য গরম হলে এই জায়গায় রাখতাম না।
আলিশা বলে দেখে লেগে ঠান্ডা। হ্যাঁ না
আর কিভাবে কি যেন হইছে।
আয়াস যদি তাহলে সেদিন ভাত খায়। আমি যে কথাটা কই দিলে না, তুই কই দিলি না।
ডিম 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 রাখো, চেক বলে
তোমরা রিয়াকে আজকে দেখতে পারবা ইনশাল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, একটু দিয়ে নি, এখানে চেতাছে।
রিয়া হচ্ছে ময়শ্চারাইজারটা পেয়ে গেছে, চলে আসবে এখনই।
না না না,
বাবারে,
পরোটা দিয়ে চা।
ভাই হাম করতো।
এই আন্টি, এখানে আপনার জন্য একটা উপহার আছে, এখানে আসেন, এখানে একটা উপহার আছে।
আন্টি আলিশা চা ফেলাই দিছে লাথি মেরা।
একদম মিথ্যা কথা আন্টি, ভিডিও প্রমাণ আছে কে ফলাইছে। আলিশা ফলাই নাই, আলিশার মা ফলাইছে, আলিশার আম্মু ফলাইছে। আম্মু আলিশারে যদি বলে তোমার আম্মু কই, আখির দিকে তাকায়। তারপর আমারে কি ডাকবে বলে তোমার মা কই, তাকায় না। তারপর বলছে টিসু কই, তাকায় না।
যে টিস্যু কই, তিশা কই
তিশা কই, তাকায় না। যখন বলছে মাম্মি কই, তখন আমার দিকে তাকাইছে। মানে আমার মাম্মি আর আখি ওর আম্মু, ও নিজে এটা ডিসিশন নিয়ে নিছে। আম্মু কই বললে আখির দিকে তাকায়। আর এছাড়া সবার নাম জানে। রাজ কই, রাজও দেখায়। আবার আপুর যে মেয়ে বেড়াইতে আসছিল মাওয়া, যদি বলে মাওয়া কই, মাওয়ারও চিনে।
দাদা দা এই আসা আসা আসা,
মরিচ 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 মরিচ, ওই যে সবুজ সবুজ বেদব।
দিছিলা, যাকে একটু খাক শিখুক।
আমাকে পেঁয়াজ মনে হয়।
আহ ওইটাই চাই।
না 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 না
না না, ওকে
এই যে
না না,
এখন পানি দাও আপু, আর গ্লাসে পানি দাও।
বোতলে মাম খাইব
এই ওর ডিম খায় ও ভাজি কইরা।
আপু ডিম ভাজি না, ইয়ে সিদ্ধ করে খাওয়াই
না সিদ্ধটাও খাইতে পারবে না, ভাজিটা।
না, সিদ্ধ না, ও ভাজাটাই মানে এটা মানে কি একটুখানি মরিচ দিতে হবে।
তুই যাও, তুই তোর কারণেই পড়ছি।
আর যাইতে তো অন্য কারণে করছে।
হ্যাঁ জানি না।
একটু খাও, মাম খাবো একটু।
নাক চুবাও না,
নাক চুবালে মস্ত করবে কিন্তু তোমার।
নাক দিয়ে পানি খাইতে হয় না, মাঝে মধ্যে নাক দিয়ে পানি খায়।
পানিটা একটু সরাইলে যেতে যায় অনেক,
না, পানি পছন্দ নেই। কালকে ট্যাং খাইছে, কি মানে ট্যাং খায় এমন করে, ওই যে টক টক লাগে।
মনে হয় যে অরেঞ্জ ফ্লেভারটা খাবো না, একটু ডিমটা দিয়ে দিই।
হয়েছে? হ্যাঁ।
হ্যাঁ তো ফোনটা। হ্যালো খামনিরা, আজকে আয়াসের আম্মু আর আয়াসের মিমি কোশ্চেন অ্যান্সার ভিডিও বানাবে। বলো, আজকে কোশ্চেন অ্যান্সার ভিডিও বানাবে। বল, জানো আমি এখন উল্টা হইতে পারি। বলো, আমি এখন উল্টা হইতে পারি, উল্টা হইতে পারি।
তাকাই আছে।
আমার বোন এখন ঘুমায়, আমার দুষ্টু বোনটা এখন ঘুমায়। বলো, বলো আমার দুষ্টু বোন আমাকে খেয়ে ফেলে, এরকম করে আলি সরে। হ্যাঁ, দুষ্টু বোনটা ঘুমাচ্ছে তোমার। এই এই বলো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা সবাই। বলো বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। তো আজকে হুজুর আসবে না, আমার অনেক শান্তি লাগতেছে। আসলে আমার এত কষ্ট হয় যেটা বলার মতো না। তাও বুঝি আমার ভালোর জন্যই করে, কিন্তু আমার তো অনেক কষ্ট হয়ে যায়। শরীরে আমার প্রচুর ব্যথা, খেতে পারি না আমি।
তো আমাদের বাসায় হচ্ছে টোটালি মাছ আনা নিষেধ, তাই মাংস আনছে শুধু মুরগির মাংস বের করে তুলবো। আর এই জায়গায় আলিশা পাখির জন্য কোকিল পাখি ডিম আর হচ্ছে মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আর এই যে কোকিল, কোকিল পাখির ডিম। আর এই জায়গায় হচ্ছে কি সবজি না, কপি, টমেটো, ফুলকপি এগুলো। আর এই যে মুরগির মাংস।
মুরগি
মাছ আনা নিষেধ, তাই মাছের পরিবর্তে শুধু মুরগি আর মুরগি হবে বাসায়। আর এদিকে সামি নুডলস ঠান্ডা করে খাচ্ছে, ওদিকে রাত হেসে হেসে গেম খেলতেছে।
মিষ্টি কুমড়া, এই এই মিষ্টি কুমড়াটা সুন্দর।
আপনাদের ভিডিও দেখি প্রথম তিশাকে দোষী মনে হলো, পরে সব ভুল পয়েন্ট ভুল পরে সব ভুল পাল্টে যায়। তিশুর মন মানসিকতার তিশু ভালো মন মানসিকতার মেয়ে খুবই কম আছে। আজ একটা কথা বলি, একটা জিনিস খেয়াল করবেন, তিশুর অসুস্থতায় আখি কোনো স্যাড রিয়েকশন নাই, মানে চোখে মুখে কোনো ছাপ নাই। আর ভাইয়া যেদিন বলল বাসার সবার সাথে খারাপ কিছু হচ্ছে, কিন্তু আখির কথা শুনে আখির কথা কিন্তু ভাইয়া বলল না। সিরিয়াসলি আখির কোনো কিছুই মানে হইলো না, বাকি সবার উপর এফেক্ট পড়লো। তাহলে কি সূত্র তাহলে কি সূত্র অন্য কিছু একটু ভালো করে সবকিছু বের করেন, হয়তো আপনাদের ঘরেই ভালো মানে বিড়াল লুকানো।
শুনেন ভাইয়া, টাকা পয়সা মানুষের মানে মন, মানুষের মনে এক ভোগ করার মানে জন্মে দেয়। মানে কি যে কমেন্ট করছে উনি, মানে যা যা বুঝাইতে চাইতেছে, মানে আমি কমেন্ট শুদ্ধ ভাষায় পড়তেছে, ওনার বানান অনেক ভুল। আর আখির পরিবারও কেউ আসলো না আপু এই টাইমে। ইদানিং আখির কথায় খুব স্বার্থপরতা, অহংকার দেখা যায়, অথচ তিশুর জন্য আজ সবকিছু তিশুর কথা কথায় তা মনে হয় না। ভাইয়া আপনি বিষয়টা খেয়াল করবেন, আজকাল কিন্তু এসবে এসব করেই সব সুখের সংসারগুলো নষ্ট করে। আপনাদের ঘরে তৃতীয় থার্ড পারসন অনেক আছে, আমি কয়দিন ধরে খেয়াল করছি, এসব চিন্তা করছি। আল্লাহ তিশু আল্লাহ তিশুকে সুস্থ করে দেখ, আর আপুকে বেশি খেয়াল করবেন আপনি। আপনি ছাড়া আপাতত ওনার আপন আর কেউই মনে হয় নাই। তো আপুর এই কমেন্টটাই আমি আর কি বলবো যে আপু হয়তো বুঝাইতে চাইছে আপু তিশুকে অনেক বেশি পছন্দ করে, এটা আমি বুঝতেই পারছি যে আপু মানে ভিডিও অনেক আগে থেকে দেখে। কিন্তু আমার এখানে ফার্স্টে যে পয়েন্টটা আর কি আসে সেটা হচ্ছে দুই হাজার একুশ সালে, দুই হাজার একুশ সালে তো তিশার সাথে আহাদের মানে কোনো ধরনের কোনো যোগাযোগ হয়নি। তখন তিশা ছিল তিশার এক্স হাজবেন্ডের বাসায়, তখন কিন্তু এই বাসায় মানে আহাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগই নাই, ইভেন মানে বিয়ের সম্পর্ক তখন ছিল না। আর তিশা তখনও মানে ওর এক্স হাজবেন্ডের সাথে সংসার করতেছিল, তখন ওই বাচ্চা তার মানে আয়াত, তারপর হচ্ছে ওই আগের স্বামী, ওদেরকে নিয়ে কিন্তু সংসার করতেছিল। তো আপনার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে দুই হাজার বাইশের নভেম্বর মাস থেকে তিশারা ব্লগ শুরু করে, তখন হচ্ছে দীপা, তিশা, আহাদ তিনজন মিলে ব্লগ শুরু করে। আপনার প্রথম যেই যেটা বললেন সেটাই ভুল। এখন আমি জানি না আপনি দুই হাজার একুশ সালে কোথায় থেকে ভিডিও দেখছেন বা ব্লগ দেখছেন, তো আমার মনে পড়ে না। তখন কিন্তু আহাদ আর হচ্ছে দীপা একসাথে সংসার করতো, আর তিশা তখন কিন্তু বরগুনা ছিল, এখানেও ছিল না। তো আপনার এই পয়েন্টটাই হচ্ছে ভুল, কিন্তু আপনি তিশাকে অনেক পছন্দ করেন, এটা আপনার কমেন্ট দেখলেই বোঝা যায়। আর তারপর হচ্ছে যে মানে আমার ফ্যামিলি থেকে হয়তো তিশাকে কিছু করছে যার কারণে তিশা এত পরিমাণ অসুস্থ। আমার ফ্যামিলির সাথে যে আমাদের কেমন সম্পর্ক, তিশার কেমন সম্পর্ক, আহাদের কেমন সম্পর্ক, সেটা হয়তো ভিডিওতে এতটা প্রকাশ করা হয় না, কারণ আমার আব্বু হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার কারণে আব্বুকে বেশি একটা ভিডিওতে দেখানো হয় না। আর আমার আম্মুও মানে মানে অতটা ইয়া না যে ভিডিওতে আসবে, সবাই তো আর একরকম হয় না। আমি যেমন ভিডিওতে আসতে, আমি এখন যেমন ব্লগ বানাই, আমাকে কিন্তু সবসময় ব্লগে দেখানো যায় মানে দেখানো হয় না, কারণ আমি যেহেতু মানে ব্লগ জিনিসটা মানে বানাই ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে মানে অতটা আমি মানে ইয়া করে ভিডিও বানাইতে পারি না, যার কারণে তিশা দেখা যায় মানে প্রায় সময়ই মানে ও নিজেই বানাইতেছে, আমাকে মানে যতটুকু না দেখালেন না, তোমরা যেহেতু দেখতে চাও, আমাকে অনেক অনেক মানুষ অনেক পছন্দ করে, যার কারণে আর কি দেখায়, তো এই জন্য আর কি মানে দেখানো হয়। আমার বাবা মাকে ওরকম ভিডিওতে দেখানো হয় না। তো তোমরা জানো না যে আমার বাবা মার সাথে মানে তিশা আর আহাদের কেমন সম্পর্ক, তোমরা যদি জানতো অবশ্যই কমেন্টটা করতে না। আর আপনার এই ধারণাটা একদমই ভুল, কারণ কি মানে আমার আব্বু আম্মু ওইরকমই না, যে এরকম কিছু করবে। আর কালা জাদু বদনজর কারা কি করছে আমরা একটু একটু টের পাইছি, মানে হুজুরের কাছ থেকে যতটুকু আর কি জানতে পারছি। তো সেই কথা আর কি না বলি এখন, কারণ শুধু শুধু কাউকে এভাবে মানে ব্লেম দিয়ে তো লাভ নেই। আমরা আর কি ওইভাবে শিওরিটি নিয়ে জানতেছি না, বাট কিছু কিছু জানতে পারছি। তো এখন আর কি আমরা বলবো যারাই আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে বা ক্ষতি করতেছে, আমরা দোয়া করবো যে আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে। মানে এই জিনিসগুলো কিন্তু ক্ষতি করতে যায় কিন্তু নিজের উপর অনেক সময় হয়ে যায়। তো দোয়া করবো যেন তারা ভালো থাকে।
কানে হাত দাও, এই এমনি হাত ঘুরে দাও, হাত ঘুরে দাও। আরে এমনি দাও। হ্যাঁ, গাল দেখো, গাল পুরো গেছে। এই তাহলে পেটে দিই।
Bye bye bye.
না না, পেটে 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 যদি গালে গাল গালে গালে যদি যাবে পিঠে পিঠে, তাহলে পিঠে।
এই এই আসলে আসলে দিই দিই প্যাটি দিলে কি হয়? দেই রে ভাই।
আরে ভিডিও কেমন যদি কে দেখো নাকি
বাই।
না কইছি বাতাসে সব। এ রাজ, একটা পেটে দিন না। আমার তো পেট নাই, আমার পেট আছে। রানী মারি সব মিলে দেখো। শেষ সেলাই।
আমরা আসছি এই জায়গায় পিসি রুমের চেহারা পাল্টাইতে,
হ্যাঁ হ্যাঁ দেখ
আপডেট করতে আসছি। চেয়ারটা সরাতে হবে। আমাদের জিহাদ বডি বিল্ডার কই গেল? ও আসে, প্রাকৃতিক কাজ সারতে গেছে। হ্যাঁ ব্যথা পাইব। আর এইদিকে অবস্থা স্টোর রুম আমাদের। সামি একাই পিসি মনিটর সব আয়না রাখছে এই জায়গায়। মনিটর তো একটাই না সামি?
আচ্ছা টেবিল,
সামি মনিটর কয়টা?
আমি টেবিল দুটো এখানে নিতে গেছি।
একটা। টেবিল দুইটাই নিতে হবে।
দুইটা নিয়ে গেল।
একটা তো পিছে থাকবো আর একটা মনিটর।
জানি এই কাজটা জিয়া স্যার আর কেউ করে না, বুঝছো? ওই যে কইছে দুইটা দিলে ভালোই হবো। হ্যাঁ, দুইটা দিলে ভালোই হবো।
আর ওই জিনিসটা, আর এই জিনিসটা না নিচে রাখার জিনিস না, এই জিনিসটা নিচে রাখার জিনিস।
হ্যাঁ, কে
এরা ফার্স্টে প্ল্যান ছিল নিচে রাখবার, ওইটার কোন স্কোপ আছে ধরার? তুমি দেখো, ওটা ধরে উল্টা পাল্টা কানে রেখে ওটা কানে
এটা নিচে রাখার জিনিস না।
মালামাল সরাইতাছি, দেই কইরা আছে।
লওয়ার উপায় নেই।
এইটা তোমার সন্দেহ আছে এখানেও আছে। দেখবে এখানে
বডি বিল্ডার জিহাদ, আমাদের বডি বিল্ডার জিহাদ খেপে গিয়েছে। একাই নিবে এটা, একাই।
নিচে সব লাগে।
সিস্টেম মতো নিলে একজন নিতে পারে। দেখো গাইস, বেলুনগুলো এখনো ঝুলে আছে,
উঠাই না, মনিটরটা।
এখন নিব না, আজ নয় তবে কাল। তোমরা কি ঘুমাবা?
এখানে রাখা যায় না, পিসি এখানে রাখা যায় না।
জিহাদ পারবা একা? আহ কি অবস্থা ভাই। তো চলো এগুলো আমরা নিচে নিয়ে যাই, এরপর তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে।
কই আছস? হ্যাঁ কই আছস? চালু করে আলাইছে। কইতে না কইতে
এখানে আয়রন দিয়ে না করে যে সাইমন মামা গাইমা গেছে, ওর পিঠে এটা দিয়ে সুন্দর করে শুকায় দেয়।
এ এ কি
আর এখানে আয়রন কেন দিচ্ছে? এখানে আমাদের ছোট্ট পুটটা শেষ করে।
পি করে দিচ্ছে, পি বি পি শুকায় গেছে।
শুকায় গেছে, আর দেওয়া লাগবে না।
হ্যাঁ,
ভাই ডেফিনেটলি এনে দিয়ে দিচ্ছি।
আর এখানে হচ্ছে পিসি সেটআপ চলে আসছে। আর আজকে কালকে হচ্ছে আয়াসের শুট, আমি অর্ডার দিছি আয়াসের জন্য কি কেক দেখো। কালকে কেক দেখে তোমরা পারলে গেস করবা যে আয়াস কি রে আমার মেসেঞ্জার কো, যে আয়াস রে কোন থিমে আমরা শুট করব, পারলে কেক দেখে তোমরা বলবা। দেখো এই কেকটা আমি অর্ডার দিছি, তো পারলে তোমরা বলো এই কেক দেখে যে আয়াসের কি থিমে আমরা শুট করব।
আমি একটা জিনিস সার্চ দিয়ে কারণ এ মাউস প্যাড একটা জিনিসটা
দেখো সবাই বলতে বলছি এই থিমটা দেখে, তোমরা দেখছো থিমটা? দেখো কেকটা দেখ, পরে কইছি দেখ, আর তোমার কইছি দেখো মন থাক কেকটা দেখ আয়াসের।
দিদি দেখছো কি শুরু করছে?
ও
কি শুরু করছে দেখ কিবোর্ডটা।
দেয় না কিবোর্ড।
এটা কি এরকমই হবো দিদিয়া?
হ্যাঁ এরকমই হবো, এরকমই হবো।
বাহ,
না আম দিব না, শুধু আম কাঁচা আম দিতে
শুধু কাঁচা আমগুলো আমরা ভিতর দিয়ে ওর দাদা বাড়ি যেতে হবে মিশন কমপ্লিট করতে, যে আমগুলা আর হচ্ছে আম।
কাঁচা আম দাও। হুম, কালকে সকাল সকাল গেলে হবে।
হ্যাঁ সকাল সকাল গেলেই হবে।
কালো কস্টিপটা
কে
তোর চোখে কি পরিস্থিতি এখন দেখা যায়? দেখা হচ্ছে না কয় আঙ্গুল দেখো।
এখন দেখি ওই ড্রপটা দেওয়ার পরে এখন ঠিক আছে।
তুই কালা চশমা পরস না তোর লেগে সবারই ভাইরাস ছড়ায়, বা আগের বার তোর লেগে বিশ দিন কষ্ট করছি।
এলিগে তো বলবো না, সবাই সবাই আমার যেমন কষ্ট সবাই বুঝবো।
ঘরে দুটা ছোট বাচ্চা আছে,
ও কাছে আমি যাম না।
মন থাকে যেন একটু আগে আয়াস আইন যাতাযাতি করলি যা তার ঠেলায় সারাটা এনে মুহূর্ত দিতে।
না এখন চোখের সমস্যা নাই, এখন একটু ঠিক হইতেছে আগের থেকে অনেক।
রাত্রে আরেকবার ড্রপ দিতে হবে তোর।
রাতে না আর একবার না, আরো কয়েকবার দিতে।
না এত বেশি অতিরিক্ত দেওয়া ভালো না, আবার এরপর দেখবো চোখেই দেখবো না।
এত বেশি দেওয়া ভালো না চোখে।
কেচিটা দেখা যায়।
এখানে হচ্ছে ওয়্যারলেস কিবোর্ড আনা হয়েছে, কারণ যাতে খাটে শুয়ে শুয়ে তোমাদের ভাইয়া এটা টিপতে পারে। আর হচ্ছে মাউসটা করে দে তো, এই এটা আমরা আয়াসের পিছনে রেখে চালু করতে পারবো।
আর কি পিঠের উপরে।
পিঠের উপরে। হ্যাঁ পিছন মানে কি বুঝোস ফাজিল?
এই কিবোর্ডটার দাম কত জানেন?
কত এই কিবোর্ডের টাকাটা দিছে কিনা জানোস?
পুরো অরিজিনাল কার্বন, সৈয়দ আব্দুল কাদেরের।
পুত্রবধূ।
ভুলে গেছি আমি।
কয় টাকা?
কত নিছিল এটা? কিবোর্ড আর মাউসের টাকা তো এক লগে নিছে, আমি তো জানি না কত
হ্যাঁ
কি এটা কিবোর্ড আর মাউস এক
কত নিছে
পনেরোশো ডলার,
পেয়ার সতেরোশো পঞ্চাশ।
দুটো মিলে।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ ডলার।
কমই তো, আমি তো ভাব নিয়েছিলাম যে ওয়্যারলেস এটার অনেক দাম।
সতেরোশো পঞ্চাশ ডলার
ও মা
সতেরোশো পঞ্চাশ
অরিজিনাল কার্বন ফাইবার।
কার্বন কি রে, এ কোনো পাত্তাই দিল না, কিছু মনে করে না কার্বন।
হ্যাঁ, সতেরোশো ডলার আগে,
আমরা টাকা আমরা টাকার হিসাবে কোনো কাজ করি না।
মানে কয় ডলার? সতেরোশো পঞ্চাশ ডলার কয় টাকা বাংলাদেশি টাকা?
সতেরোশো বিশ লাখের মতো, উনিশ লাখের মতো।
আপনি জানেন, আপনি
উনিশ লাখ টাকা হলে এটা সোনা দিয়া
তুই
হ্যাঁ,
বান্ধান যাইব।
কিবোর্ড দে।
থামেন একটু ডিটেলস দেখাই, বিশ্বাসই করতেছে না।
তুই নারায়ণগঞ্জ গেছিলি কেন?
হ্যাঁ
কেন গেছিলি? হ্যাঁ,
কথা বাইরে।
বাহ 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 বাহ,
আমার তো সন্দেহ হয় আমি মরছে আর কারেন্ট দিনাম গো সামনে। তুই সেলুনে কয় মাস কাম করছিলি? হ্যাঁ
আমার সবকিছুর এক্সপেন্স আছে,
এক্সপেন্স আছে, এক্সপেন্স।
এর লেগে সবকিছু আমি পারি।
খালি চুল একটা, একটা চুল খালি একটু
এই জন্যই তো জীবনে গার্লফ্রেন্ড নাই,
আল্লাহ,
দেখি।
এই জন্যই তো তোর জীবনে গার্লফ্রেন্ড নাই।
হ্যাঁ
না থাকুক, ফ্ল্যাট আছে, বাসা আছে, থাকার মতন জায়গা আছে,
এটাই তো আর কি লাগে, মাথার উপরে ছাদ আছে।
মাথার উপরে ছাদ আছে, বটতলায় মন চাইলে বটতলা নিয়ে আসতে পারি।
মন চাইলে ঘুমাইতে পারি
আচ্ছা এই আমি ছবি এডিট করবো, ছবি আনো। আচ্ছা আলিশার শুটের ছবি এখনো এডিট করা হয় নাই। কবে শুট গেল? কবে রে? আট তারিখে শুট গেছে, আজকে কত? চোদ্দ তারিখ। হ্যাঁ
এটা কি আগেকার দিনের মুভির মতো দেখা যায়?
না।
ছয় দিন হয়ে গেছে, বাবুর ছবি এখন এডিট হয় না। এটা মনে হয় ফার্স্ট টাইম। বাবুর ছবিগুলো এডিট করে দাও তাড়াতাড়ি,
দাঁড়াও, আগে নিড ফর স্পিডটা নামাইনি।
এডিট করে দাও। আর হচ্ছে ই করো, ওই যে তো তোদের বিয়ের ছবিগুলো এডিট করাবো।
হুম,
আর মুনতাহা
তোদের ওই যে হলুদের, হ্যাঁ আর ওই যে হলুদেরটা খালি করা হয়েছে, মেহেন্দিরটা বাকি, বিয়েরটা বাকি, আর হোলিরটাও বাকি।
আল্লাহ ওগুলা দেখবো। হুম,
এই তিন দিনের ছবি এডিট করতে হবে আমার।
ও
ভাই জুলাই ছয় মাসে
কিন্তু হলুদের দিনে স্পেশাল ছবিগুলো হয় না, আমরা যে ইনিয়া করছিলাম না, ওটাকে কি বলে,
আবার আছে
ওই যে বাইরে যে গেছিলাম না একটা, হ্যাঁ ওই ছবিগুলো কই এখানে আছে না?
কালা স্মোক। হ্যাঁ এই যে দেখবো এখন সবই দেখবো।
না, এটা
দেখো যার যার বিয়ের ছবি তাদেরকে দিয়ে আমরা এডিট করাচ্ছি।
এটা
এই যে দেখো মনটা এডিট করে করতে, এডিট না বাছাই করে দিচ্ছে, আমি এতক্ষণ করছি।
কোনগুলা রাখবো বলো, বইলো যেগুলা
দেখো সামিরা কত সুন্দর লাগতো আগে, মাশাআল্লাহ সব ছবি সুন্দর হয়েছে।
আমার সবগুলাই সুন্দর হয়েছে।
এটা
এতদিন পর আমরা সামির মুনতাহার বিয়ের ফাইল ধরলাম। হলুদের ফাইল যদিও এডিট করা।
না
কি হয়েছে তোমার? এই আয়েশ পাখি তুমি দেখো, তুমি কিন্তু ওই ছবিটায় আসো, তুমি দেখো না কেন?
কি জানি, দেখো তুমি ওই জায়গায় অমন আসছো, তুমি দেখো ওই যে দেখো
তুমি তোমার আম্মুর পেটে, তুমি অমন ছবিতে আসো, তুমি হাসি দিয়েছিলে পেটের মধ্যে, আমি জানি হাসি দিয়েছিলে। হ্যাঁ আজকে কিন্তু, আজকে রাত বারোটা পার হয়েছে না, আয়াস কিন্তু একবার পাঁচ মাস সম্পূর্ণ হয়ে গেছে মাশাআল্লাহ।
হাসি দিয়েছিল, হাসি দিয়েছিল তুমি। তুমি ছয় মাসে বসে এখন তুমি সব খাইতে পারবা,
না আর এক মাস পর খেতে পারবো, এই মাস গেলে ছয় মাস কমপ্লিট হলে।
না
ছোট মনে,
দেখছো? এক মাস গেলে তুমি সব খাইতে পারবা, দেখছো?
আর এক মাস গেলে তুমি সব খেতে পারবে, তুমি সেরেলাক খেতে পারবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপর আইসক্রিমও খাইতে পারবা।
না
তুমি আজকে যে আইসক্রিম খাইতে চেয়েছিলা, বুঝছো?
সব কিছু খাইতে পারবা। আচ্ছা একটুখানি দিয়েছিলাম মুখে, সবকিছু তুমি খেতে পারবা ইনশাল্লাহ।
এটা না।
ডিম খেতে পারবা, ডিম
মা একটা খাওয়ান শিখেছে,
এটা না, এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে।
তোমার বনু বলে ইম, তুমি খাবার ডিম।
তুমি তো বলো ডিম, বুঝছো?
হ্যাঁ তুমি তো ডিম বলতে পারো, তুমি ডিম খাবা?
বয়ে পড়ছি।
এটাও না,
আর এদিকে এডিটররা কি করতেছে, ওই একজন ভিতরে আছে।
এটাও না,
এই রাজের ছবি দেখে আমরা সবাই, রাজ যখন আসছে কি অবস্থা যে রাজের ছিল।
এটা থাক।
এটা সুন্দর।
তখন বাচ্চারা ছিল, এখন রাত বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো এখন সব এডিট করতে হবে।
এটা এটা।
ওই যে দেখো ছবি ডান পাশে কতগুলো লাল নীল হলুদ বাতি উপরে নিচে যে হচ্ছে, মুনতাহা সামি বলো ওইগুলোর নাম কি?
হুম হুম
হ্যাঁ কোনটা?
ওই যে হ্যাঁ ফেল আমার স্টুডেন্ট।
এই সাইডে।
আইএসও ক্যালকুলেটিং
এক মিনিট, এই এত যায় তাহলে এটা আগ্নেয়গিরি লাভা।
তো কালার, হ্যাঁ এটা সুন্দর ছিল, অগ্নিগিরি লাভা।
ঠিক বলছো তুমি, সঠিক।
তুমি সঠিক।
জিয়াদ স্যার আছো?
আয় জিহাদ, আয় জেদ্দা, আয়। হ্যাঁ ওগুলো কি বল?
বলো না কেন?
ওঠ, ফটোগ্রাফি শিখছস, ওঠ। একদম তো কইছ অগ্নিগিরির লাভা। তুই বল, ওই যে এগুলো কি, ওই যে পাশে ওই যে এগুলো কি
জীবনে প্রথম দেখলো যে লাইটরুম এরকম কিছু একটা আছে।
ওটা নয়েজ, নয়েজই তো।
নয়েজ? তুমি বলো কি তাহলে, তুমি বলো কি
বলদ গুলো উপরে লেখাই আছে দেখ।
হিস্টোগ্রাম?
হ্যাঁ
তো এটা তো শিখাও নাই আমাগো, এটার কাম কি? কোন ছবিতে কোন কালার বেশি এটা তাহলে?
যেমনই সমস্যা নেই, সময় লাগবে।
এত কিছু আমরা শিখতে চাই না।
এই ছবিটা রাখ, এটাও রাখ,
হ্যাঁ এটা
ইনস্টাগ্রাম।
এটা এটা পরেরটা দুইটাই রাখ।
রাখছি তো।
এই তোর আর আমার এই ছবিগুলো মিলাম, আমার একটা আছে না লেহেঙ্গা পরা শুটের, ওই সেমই লাগে আমাকে দেখতে, ওই দুটা মিলাম।
হুম একই রকম।
হ্যাঁ কিন্তু তোর লিপস্টিকটা ডার্ক দিছে দেখে বেশি ভালো লাগে, আমারটা একদম নুড ছিল ওই জন্য ভালো লাগে নাই।
ডার্ক নুড কালারটাও সুন্দর লাগছে তোমার, আমার কাছে ভালো
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমার ভালো লাগে নাই।
লাগছে।
আমার হঠাৎ করে আমার ব্রাইডাল শুট করবো, ব্রাইডাল শুট করবো আমি আর রাখি একসাথে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখনো ব্রাইডাল শুট করি নাই।
সুস্থ হয়ে নেই
কি রাখি, আমরা কি একটা শুট করি নাই ব্রাইডাল?
না একটা এই যে না একটা শুট করছিলাম লেহেঙ্গা পরা।
আগে, আমরা সবাই সুস্থ হয়ে নেই।
কোনটা, কোন লেহেঙ্গা পরা? না ওটা তো ওই যে আমাদের তো ই নিয়া কি যেন কয় প্লে বাটনের শুট, কিন্তু ব্রাইডাল শুট করি নাই বউসের যা।
ও প্লে বাটন। হ্যাঁ
আমরা ব্রাইডাল শুট করবো বাবা, লেহেঙ্গা কিনে দাও আমাদের।
হ্যাঁ কেনা আছে।
বলো টাকা কি গুতায়? বলো হ্যাঁ
আবার বলো তো আয়াস। হ্যাঁ
বলে টাকা কি গুতায়?
ছি, এগুলো কি বলো তুমি আয়াস? হ্যাঁ অশ্লীল ভাষা এগুলো করে, এগুলো তুই কইছস। আয়াস আয়াসের ভিতরে নাই বুঝছো, আয়াসের আম্মু বলেছে এগুলো, পচা আম্মু,
দেখ আয়াসে মাইকে বানিয়ে খারাপ
আয়াসের আম্মু পচা।
হয়ে গেল বসে এখানে আয়াস। আর দেখ মাইয়ে এলা
আয় আসি।
আয়াসের দেখ, আয়াসের দেখ,
দেখ আমি তো দেখতে পারি না,
আলিশার মতো দেখা যায় একদম সেম। আলিশা রে শোন,
দেখি না আয়াস তোমার আমি।
ওয়াও কত কি
আলিশারে যেমনি হিজাব পরাইছিলাম না, আলিশার মতো দেখা যায় দেখ।
মাশাআল্লাহ, একদম আলিশার মতো সেম।
ভেরি গুড, কি সুন্দর লাগে।
মাশাআল্লাহ।
আয়াসি
আয়াসি
সরো, আর জ্বালা লাগতেছে, খুলো।
আয়াসি
পোলাটা জামা পড়তে চায় না, আর ওই
আয়াসি আয়াসি কেমন আছে? কি রে ওরা এনে কইতাছে সিগমা হইছে। এখানে আমাদের ছবি, এই যে আমরা তিনজন অবশেষে।
এটা কি কাটমো?
কাটবি না, আমার মুখটা দেখছস?
ভাই চোখ বুঝে লইছে।
এটা ঠিক আছে।
ঠিক নেই।
কোনটা ফ্রেম ঠিক নেই দেখি আমি ঠিক।
আগে
এটা
থাক থাক থাক, আর পাবা কিনা সন্দেহ আছে।
থাক, সুন্দর লাগতেছে। এটা ভালো লাগে না, এটার অন্য একটা আছে, ওটা সুন্দর।
আগেরটা আগেরটা ডিলিট করো,
এটা ডিলিট করো।
এটা রাখো, পরে দেখো।
হ্যাঁ, তো এর মধ্যেই হচ্ছে আমরা আজকের ব্লগটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ কও, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, আমার পাও দিও।
টাটা।
ও থেকে।